নমস্কার বন্ধুরা, আমরা জীবনের কুড়িটা বছর পার করে দিয়েছি। মাঝে আজকের সালামবাবুর ঠিক পাঁচ মিনিটের একটা ভিডিও মনে করুন, আরও পাঁচ মিনিট কুড়িটা বছরের পরে সময় নষ্ট করলেন। আশা করি সালামবাবুর কথা খুব শীঘ্রই সত্য হতে চলেছে।
প্রিয় পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো অধীর আগ্রহে আমার ভিডিও বার্তা শোনার জন্য অপেক্ষা করছেন। আমিও চাই আপনাদের মধ্যে কোনো কনফিউশন তৈরি হয়ে থাকলে তা যথাযথভাবে দূরীকরণের জন্য যতটা সচেষ্ট হওয়া যায় তার জন্য। এখন বিষয় হচ্ছে, আপনারা অনেকেই মনে করছেন যে আদৌ G O হবে কি, সত্যি কি G O হতে চলেছে, এই সমস্ত বিভিন্ন ধারণা আপনারা পোষণ করছেন। দেখুন, G O হওয়ার বিষয়ে সর্বপ্রথম সুখবরটা কিন্তু প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে দিয়েছিলাম এবং আমরা যে সুখবরটা আপনাদেরকে দিয়েছিলাম সেটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা বাস্তবসম্মত তা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তার পরদিনই অর্থাৎ সাত পাঁচ দু হাজার পঁচিশ ওই তারিখে অন্য একটি মঞ্চ যারা বিকাশ ভবনে গেলেন এবং তারাও ঘোষণা করলেন যে এক সপ্তাহের মধ্যে ভালো কিছু হতে চলেছে, কিন্তু আমরা বিশেষ কারণে গোপনীয় গোপনীয়তা বজায় রাখতে আমাদেরই স্বার্থে আমরা বিশেষ কিছু বলছি না। তার মানে তারাও তো এই একই বার্তা দিলেন, বিকাশ ভবনের আধিকারিকদের যে বার্তা তাদের মাধ্যমে শোনা গেল সেটাও কিন্তু একই বার্তা যে আমরা যে আপনাদেরকে বলেছিলাম G O হতে চলেছে, ঝুলি ভর্তি করে G O আনতে গিয়েছিলাম এবং আপনাদের জন্য সেই উপহারটা আমরা নিয়ে এসেছি, সেটা আপনারা দশ তারিখের পরে পরেই পেতে চলেছেন। সেটাকে কিন্তু তারা মান্যতা দিল এবং সত্যায়ন করল। বিকাশ ভবনের আধিকারিকদের বার্তা অনুযায়ী এটা সত্যায়ন হলো যে হ্যাঁ, প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে যে বার্তা দিয়েছিলাম সে বার্তাটা ভ্রান্ত নয়। অন্য একদিকে শাসক সংগঠনের কিছু মোটা লেজওয়ালা নেতা তারা বলছেন G O বঙ্গোপসাগরের তলায়।
এই জায়গা থেকে আপনাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে এবং কনফিউশন তৈরি হওয়া স্বাভাবিক। আমি আপনাদেরকে আবারও বলছি, বিগত দিনে আমি যে সুখবর দিয়েছিলাম, আজও পর্যন্ত আমার ধারণা অনুযায়ী আমি জানি আজ অর্থাৎ এই দশ তারিখ থেকে আর পনেরো তারিখ পর্যন্ত আমাদের দেওয়া পূর্ব নির্ধারিত সময়সীমার মধ্যেই জিও ঘোষণা হতে চলেছে। এইবার বিষয়টা তো আমার হাতে নেই, এটা একটা বিভাগীয় দপ্তরের বিষয় এবং সর্বোচ্চ মহলের সম্মতির উপরে নির্ধারণ করে এমন একটি বিষয়। তো সেই জায়গা থেকে কোনো হেলদোল হলে দু পাঁচ দিন পিছিয়ে যদি কোনো স্পেশাল পরিবেশ পরিস্থিতির কারণে যায়, তাহলে তার জন্য তো আর আমি নয়। কিন্তু আমরা যে আপনাদেরকে সদর্থক এবং নিশ্চয়তার সাথে যে বার্তা দিয়েছিলাম যে দশ তারিখের পরে পরে জিও বার হতে চলেছে, আজও আমি সেটাই বলছি। এবং মাঝখান থেকে একটা জিনিস ঘটে গিয়েছে কি, যে বিকাশ ভবনের আধিকারিকরাও আমার এই বার্তাটার উপরে স্ট্যাম্প মেরে দিয়েছে, সত্যায়ন করে স্ট্যাম্প মেরে দিয়েছে, আমার এই বার্তাটা আরো মান্যতা পেয়েছে। আর অন্যদিকে ওই শাসক সংগঠনের মোটা লেজওয়ালা কয়েকজন নেতা, তারা দেখছে যে হালে পানি নেই, হালে পানি পাচ্ছে না বলে তারা কি করছে, তারা অন্য একটা বার্তা দিল যে জিও এখন হচ্ছে না, জিওর খবর এখন বঙ্গোপসাগরের তলায়। আমি বলছি তারা হালে আরো পানি খুঁজে পাবে না, কারণ জিও অবশ্যই হতে চলেছে। এবার বিভিন্ন জন তাদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য জিওটাকে যাতে পিছিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ জিও আটকানোর ক্ষমতা তাদের নেই, তাই যাতে পিছিয়ে নেওয়া যায় তার জন্য বিভিন্ন রথী মহারথীদের পদলেহন করে, বিভিন্ন চেষ্টা করে, অনুনয় বিনয় করে বোঝাবেন যে আমাদের সরকারি সংগঠন বা আমাদের হালে পানি পাওয়া যাচ্ছে না, আপনারা একটা এটা যদি একটু পিছিয়ে দেন তাহলে সংগঠনটাকে আমরা ধরতে পারি, তাই এটা একটু করুন। এইভাবে যদি কোনোভাবে পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমি সাধ্য মতো চেষ্টা করব যাতে না পিছোই, এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি পিছোতে দেব না, পিছোতে আমি দেব না। আপনাদের স্বার্থে জিও বার হবে এবং সেক্ষেত্রে আমাদের যে বলিষ্ঠ ভূমিকা, সে ভূমিকা আরও বলিষ্ঠ হবে, যাতে অতি সত্বর আমাদের নির্ধারিত দেওয়া দিনক্ষণের মধ্যেই জিও আপনারা পান, তার জন্য আমরা সচেষ্ট আছি।